নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দর্পণ, কলমে রিমিতা কর। জয়িতা টেবিলে রাখা জগ থেকে জল নিয়ে অপরাজিতার চোখে মুখে ছিটিয়ে দেয়। তারপর নিজের শাড়ির আঁচল দিয়ে পরম মমতায় মুছিয়ে দিল। দিদি আগে একটু শান্ত হয়ে বসো দেখি, তারপর সব বলবে। রণজয় কপালে হাত দিয়ে মাথা নিচু করে বসে আছে। জয়িতার মনে নানা সম্ভাবনা জাল বিস্তার করছে। একবার মনে হচ্ছে শাম্ব হয়তো কোনো খারাপ চক্রে জড়িয়ে পড়েছে, আবার মনে হচ্ছে হয়তো কোনো বিদেশি ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে, মা বাবাকে জানিয়েছে, কিন্তু দিদিকে সে চেনে। এসব নিয়ে এতটা মাথা ঘামাবে না, বলেই তো দিয়েছে জীবনসঙ্গী ছেলেরা নিজে খুঁজে নেবে, এই বিষয়ে আমার কোনো মতামত থাকবে না। মেজদা এবার তো কিছু বলো, শাম্ব কিন্তু আমাদেরও কিছু কম আদরের নয়। রণজয় হাত নামায়। বলছি, কাল রাতে 12টা নাগাদ শাম্ব ফোন করেছিল। আজকাল নিজে থেকে খুব কমই ফোন করে, আমরা করলে হুম হা করে উত্তর দেয়। তোর বৌদি প্রায় আমাকে বলতো যে শাম্ব আর আগের মতো নেই, যে ছেলে মা ছাড়া কিছু জানতো না সে আজকাল ফোন পর্যন্ত করে না। সঞ্জয় অস্থির হয়ে পড়ে। কি বলল সেটা তো বলো। একটু চুপ করে থেকে রণজয় ধীরে ধীরে বলল, শাম্ব সিদ্ধান্ত নিয়েছে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাস নেবে। অধ্যাপনা রিসার্চ ইতিমধ্যে সব ছেড়ে দিয়েছে, আমাদের সাথে শেষবারের মতো দেখা করতে আসছে, আর কোনোদিনও কখনো নাকি এ বাড়িতে আসবে না। রণজয়ের গলা কেঁপে উঠল, কথা জড়িয়ে যাচ্ছে, ডুকরে কেঁদে উঠল অপরাজিতা। সঞ্জয় জয়িতা হতভম্ব, এমন কিছু তারা স্বপ্নেও ভাবতে পারেনি। এখনও বিশ্বাস করতে পারছে না। জয়িতা দিদিকে জড়িয়ে ধরে সঞ্জয় প্রতিবাদ করে ওঠে। বললেই হবে, বড্ড লায়ক হয়ে গেছে, আসুক না আচ্ছা করে বোঝাবো। এতটা বড় হয়েছিস কি এমনি এমনি? বাবা মায়ের আমাদের কোনো অবদান নেই? সন্ন্যাস নেব বললেই হবে। তাছাড়া আমাদের পরিবারের সকলেরই তো মিশনে দীক্ষা আছে। এই যে দাদাভাই ঠাকুর মায়ের অন্ধভক্ত, কিন্তু সন্ন্যাস নিয়েছেন কি? সারা জীবন বিয়ে করলেন না, তবুও তো আমাদের ছেড়ে যেতে পারল কি? অপরাজিতা হঠাৎ কান্না ভেজা গলায় ফুঁসে ওঠে। কিছু মনে করো না ভাই, আমার মনে হচ্ছে আজকে দিনটার জন্য তোমাদের দাদাভাই দায়ী। ছোটবেলা থেকে ছেলে মেয়েদের কানে দিবারাত্রি ঠাকুর মা স্বামীজি কথা এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, মনে আছে? আমার কত ইচ্ছে ছিল যে সাম্যকে দিল্লি বোর্ডে পড়াবো, কিন্তু উনি কি শুনলেন? বাড়ির তিন ছেলেকে রহড়া রামকৃষ্ণ মিশনে ভর্তি করলেন। এ বাড়িতে তো চিরকাল ওনার কথাই শেষ কথা। ইংলিশ মিডিয়াম পড়লে আজকের দিনটা দেখতে হতো না।
জয়িতাও সুর মেলায়, একদম ঠিক কথা দিদি। আজ শাম্ব বলেছে, কাল যদি আমার তো যে কথা বলে, সারা জীবন ওনার কথা আমাদের চলতে হয়েছে। কেন, বাবা ভাইয়ের ছেলের কি তোমার নিজের ছেলে? তাদের কি মা বাপ ছিল না? সঞ্জয় স্ত্রীর কথায় বিরক্তি প্রকাশ করে। আহ জয়ী, থামবে তুমি? রহড়াতে পড়ে খারাপটা কি হয়েছে? আর মিশনে পড়লেই কি সবাই সাধু হচ্ছে? আমার মনে হয় বৌদি তোমরা এত সিরিয়াস কিছু ভেবো না। শুক্রবার তো শাম্ব আসছে, দাদাভাইকে দিয়ে বোঝাবো। একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো রণজয়ের মুখ দিয়ে। শাম্বকে চিনিস না, যা ভাবে তা করে ছাড়ে। আমাদের জানাচ্ছে মানে সব ব্যবস্থা করে ফেলেছে। ওই চাকরি কেউ ছাড়ে? কতগুলো বছর একা লড়াই করে তবে ওখানে পৌঁছেছে। উফ, আমি আর ভাবতে পারছি না। আমারও মনে হচ্ছে দাদা ভাইয়ের প্রভাবটা সবচেয়ে বেশি শাম্বর ওপর পড়েছে। আগে একদিন ফোন করে আমাদের উপর রাগ দেখালো, আমরা নাকি দাদাভাইকে প্রপার ট্রিটমেন্ট করাচ্ছি না, অন্য হসপিটালে দেওয়া উচিত ছিল, ভালোভাবে ফিজিওথেরাপি করাতে হবে, তাহলে নাকি দাদাভাই হাঁটতে পারবে। অপরাজিতা সমানে চোখের জল ফেলে যাচ্ছে। জয়িতা প্রশ্ন করে, আচ্ছা দিদি, এই বিষয়টা আমাদের লুকিয়ে যাচ্ছিলে কেন? অপরাজিতার চোখ মুছে, ভেবেছিলাম আর একবার ফোন করে শাম্বকে বোঝাবো, যদি মত পরিবর্তন হতো তাহলে আর এসব কথা তুলতাম না। কিন্তু দেখ, কাল রাত থেকে ফোনটা সুইচ অফ করে রেখেছে। আমার কি মনে হচ্ছে জানিস তো, আমি কেন এই দিনটা দেখার আগে মরে গেলাম না। ধৈর্য ধরো দিদি, সামনে কঠিন লড়াই, যেভাবেই হোক শাম্বকে আটকাতে হবে। আর শোনো দাদা ভাই, বাড়ি এলে সরাসরি বলবে আপনি আমার শাম্বকে ফিরিয়ে দিন। আমার কিন্তু মনে হচ্ছে উনি চেষ্টা করলে পারবেন। তোর মনে আছে ছোটোবেলায় শাম্ব কেমন জেঠিমণির কথায় ঘন্টার পর ঘন্টা ধ্যান করত, আর অন্য ছেলেগুলো পালিয়ে আসতো, ও কিন্তু ঘর ছাড়তো না। সারাদিন দাদাভাইয়ের কাছে অঙ্ক কষতো আর কথামৃতর পাঠ শুনত। কিন্তু আশ্চর্য, এতগুলো বছর যে আমেরিকায় থাকলো, কোনো প্রভাব পড়ল না। রণজয় থামায় জয়িতাকে। জয়িতা, ভুল করছো। যে জ্যোতি শাম্বর অন্তরে গ্রহণ করেছে তার বাহিরের প্রভাব এতটুকু ম্লান হবার না। অপরাজিতা ঝাঁঝিয়ে উঠল, তুমি থামো, ওসব জ্যোতি টোতি আমি বুঝি না। আমি চাই আমার ছেলে আর পাঁচটা ছেলের মতো বিয়ে থা করে সংসারী হবে। চাকরি ছেড়েছে বলে আফসোস করি না, ও ইচ্ছে করলে এদেশে নামকরা প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবে। কিন্তু সবাইকে ছেড়ে বাড়ি ছেড়ে গেরুয়া ধ্যান করবে, এ আমি কিছুতেই মানতে পারবো না। তার আগেই আমি আত্মহত্যা করব। জয়িতা অপরাজিতাকে সামলায়, দিদি চলো ঘরে, আর এখানে একদম নয়, আমরা সবাই আছি তোমাদের পাশে। ভগবান ঠিক পথ দেখাবেন, এত বড় সর্বনাশ তিনি আমাদের করবেন না। বিকালে হসপিটালে কিন্তু যেতে হবে, দাদাভাইয়ের থাকার ব্যাপারটা ঠিক করতে হবে।
চেয়ার থেকে উঠে জয়িতার হাত ধরে নিজের ঘরের দিকে এগিয়ে যায় অপরাজিতা। নিজের মনে বলতে থাকে, কি যে পাপ করেছিলাম বলতো জয়ী, শাম্ব কেন এমন করলো? ওর ও দেশ ভালো না লাগলে ফিরে আসতে পারতো, এখানে আমাদের সকলের মধ্যে থাকতো, কিন্তু এমন সিদ্ধান্ত নিল কেন? দিদি আর কথা না, ভালো করে স্নান করে একটু শুয়ে থাকো। অপরাজিতাকে নিয়ে ঘরে পৌঁছে দেয় জয়িতা। বিকেল 5টা। সরকারি হসপিটালের গেটের সামনে থিকথিকে ভিড়। গাড়ি থেকে এক এক করে মিত্রবাড়ির দুই ভাই দুই বউ নামল। সরকারি হাসপাতালে যাতায়াতের অভ্যাস এবাড়ির সদস্যদের বিশেষ নেই, বলতে গেলে এই প্রথমবার আসা। যাই হোক, হাতে কার্ড নিয়ে হন্তদন্তভাবে একটু এগিয়ে গিয়ে সঞ্জয় বলল, মেজদা চল, আগে আমি আর তুই দাদাভাইকে দেখে আসি, তারপর জয়িতার বৌদি যাবে। জয়িতা স্বামীর দিকে এগিয়ে যায়। শোনো, ঘরের ব্যাপারটা মনে করে তুলবে কিন্তু, ভুলে যেও না, বাকিটা আমরা গিয়ে বলছি। সঞ্জয় তাচ্ছিল্যের সাথে বলল, না না, ওসব তোমার মাথায় এসেছে তোমাদের, তুমি বলবে, আমরা কিছু বলতে পারবো না। তুমি আর বৌদি ওই গেটের পাশে দাঁড়িয়ে থাকো, আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা সময় নিয়ে সব কথা বলো। মেজদা তাড়াতাড়ি চল। হনহন করে হাসপাতালের করিডোরের দিকে দুই ভাই এগিয়ে গেল। একরাশ বিরক্তি আর রাগ ফুটে উঠেছে জয়িতার চোখে মুখে। শুনলে দিদি তোমার দেওরের কথা, সব দায় আমাদের ঘাড়ে দিয়ে দিল। আমরা বললে দাদাভাই ভাববে একতলায় নামানোর পুরো বুদ্ধিটা আমাদের দুজনে, চিরকাল এমনভাবে আমাকে বিপদে ফেলেছে। অপরাজিতার আর এসব কথা শুনতে ভালো লাগছে না। সে এখন অথৈ সমুদ্রে ভেসে রয়েছে। তার শেষ এবং একমাত্র ভরসা এখন ওই অসুস্থ মানুষটা। আর শাম্বর কথাটা সে বলবে দাদাভাইকে, যদি কিছু সুরাহা হয়। একটাই চিন্তা, এই কথা শোনার পর দাদাভাই অসুস্থ না হয়ে পড়েন, অন্যভাবে বলতে হবে। জয়িতার ডাকে সম্বিত ফিরল অপরাজিতা। দিদি, শুরুটা কিন্তু করো তুমি, আমার এখনই কেমন যেন ভয় করছে। আচ্ছা, শাম্বর কথাটা কি বলবে? খুব শান্ত স্বরে অপরাজিতা বলল, ভাবিস না, আমি যা বলার বলবো, নতুন করে আর কিছু হারাবার নেই রে আমার। অবাক হয়ে দিদির মুখের দিকে তাকিয়ে থাকে জয়িতা। এ দিদি তার বড্ড অচেনা। নিউরোলজি বিভাগের একটি বিশাল ঘর, দুপাশে সারি সারি লোহার বেড। পুরুষ রোগীরা পরপর শুয়ে আছে। তাদের বেশিরভাগের মাথা ন্যাড়া অথবা মাথায় সাদা ব্যান্ডেজ চড়ানো। ভিজিটিং আওয়ার চলছে, তাই বেডের পাশে বাড়ির লোকেরা ভিড় করেছে। বেশিরভাগ দরিদ্র দিন আনা মানুষ, সকলের মিলিত কণ্ঠে গমগম করছে ঘরটা। ভেতরে ব্যবসা গরম, দমবন্ধ পরিবেশ, ফিনাইল ডেটলে ঝাঁঝালা গন্ধ বাতাসে ছড়িয়ে পড়েছে। অপরাজিতার জয়িতা শাড়ির আঁচলের সামনে নাকে রুমাল চাপা দিয়ে লোকজনের পাশে কাটিয়ে এগিয়ে চলেছে। মাঝখানের সরু পথ দিয়ে এদিক ওদিক তাকিয়ে বেড নাম্বার দেখে তারা খুঁজে পায় দাদাভাইকে। কিছুটা দূর থেকে অসুস্থ মানুষটাকে দেখে অপরাজিতার গলার কাছে কি যেন দলা পাকিয়ে ওঠে।
এমন পরিবেশে দাদাভাইকে দেখে থরথর করে কাঁপতে থাকে দুটো ঠোঁট। অপরাজিতার আত্মগ্লানিতে মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। শেষবার তা প্রায় দিন 15 আগে অপরাজিতা যখন এসেছিল তখন দাদাভাই আইসিইউতে। কাচের দরজার ভেতর দিয়ে দূর থেকে দেখেছিল, তখন এতটা খারাপ লাগেনি। তারপর শুনেছিল কেবিনে রাখা হয়েছে। এই দুদিন অন্তর দুই ভাই তাদের দাদাকে দেখে খবর দিয়েছে। প্রতিবার বলেছে আগের চেয়ে অনেক সুস্থ, তাই আর দেখতে আসার গরজ করেনি অপরাজিতা। 4-5 দিন আগেই শুনেছিল দাদাভাইকে কেবিন থেকে জেনারেল বেডে দেওয়া হয়েছে। কেবিনের চাহিদা খুব বেশি, হসপিটাল কর্তৃপক্ষ তাই এই সিদ্ধান্ত নিয়েছে। সরকারি হাসপাতালে জেনারেল ওয়ার্ডের অভিজ্ঞতা অপরাজিতার ছিল না, আজ হলো। দাদাভাইয়ের মুখে অম্লান হাসি, ইশারায় দুজনকে কাছে ডাকলেন। অপরাজিতার চোখের জল মানছে না বাদ, কোনো রকমে নিজেকে সামলে এগিয়ে যায় জয়িতা একটু পেছন পেছন। দাদাভাই কেমন আছেন? একমুখ হাসিতে ঘাড় নেড়ে তিনি জানালেন ভালো। তারপর ধীরে ধীরে বলেন, কাল তো বাড়ি যাব, তোমরা আজ কষ্ট করে এলে কেন? জয়িতা একটু দ্বিধা নিয়ে ভয় বলল, না মানে অনেকদিন আসা হয়নি। তাতে কি আছে, আমি তো ভালো আছি, সুস্থ, শুধু হাঁটতে। অপরাজিতা মুখে আঁচল চাপা দিয়ে ফুটে ওঠে। মেজ বৌমা কেঁদো না, এটা আমার নিয়তি। কত কাজ বাকি ছিল, কিছুই তো হলো না, তোমাদের বোঝা হয়ে গেল। ও কথা বলবেন না দাদা ভাই, আপনি আমাদের শক্তি, কিন্তু আপনাকে আজ এভাবে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। আমাদের বড় ভুল হয়ে গেছে, এখানে ভর্তি করানো একদম উচিত হয়নি। জয়িতা যোগ দেয়, কেন ওরা কেবিন থেকে সরিয়ে দিল, এই পরিবেশে কি থাকা যায়? আমার খুব খারাপ লাগছে, কষ্ট পেও না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ডাক্তাররা খুব ভালো, শুধু ডাকলে ওয়ার্ড বয়দের পাওয়া যায় না, একজন অনেকের দেখাশোনা করে, আর আমি তো এখন পরনির্ভর হয়ে গেছি বলো। দাদাভাই আর একটা রাত, কাল সকালে আপনার ভাইয়েরা আপনাকে বাড়ি নিয়ে যাবে, বাড়িতে আয়া থাকবে, অসুবিধা হবে না। জয়িতা মনে মনে অস্থির হচ্ছে, ঘরের কথাটা দিদি তুলছে না কেন? আজ না বললে কাল ব্যবস্থাটা কি হবে? দাদাভাইয়ের দৃষ্টি উদাস। অপরাজিতার মনে হচ্ছে মানুষটা কেমন যেন পাল্টে গেছেন, সংসারের কোনো কাজে তিনি লাগবেন না, এই যন্ত্রণা হয়তো তাকে শেষ করে দিচ্ছে। আচ্ছা মেজ বৌমা, আমি যদি আর বাড়ি না ফিরি? মানে মানে অন্য কোথাও এই আজকাল হয়েছে না বৃদ্ধাশ্রম, সেখানে থাকলে কেমন হয়? অনেকেই তো থাকে, আমার মতো পঙ্গু পেশেন্টরা যেখানে থাকে। জয়িতা দিদির দিকে তাকায়, কথাটা যেন কেমন অদ্ভুতভাবে তার কানে বাজল। এসব কী বলছেন দাদাভাই, আপনার কি কেউ নেই? আপনি আপনার বাড়িতে আপনার ঘরে থাকবেন, আপনি তো জানেন এসব কথা আপনার ভাইয়েরা শুনলে কত কষ্ট পাবে বলুন তো।
দাদাভাই দীর্ঘশ্বাস ফেলেন। নদীর বুকে পলি জমলে নদী পথ হারায়, তখন নদীকে পাশ কাটিয়ে নতুন পথে চলতে হয়। এতে কোনো অন্যায় নেই বৌমা, না হলে যে গতি রুদ্ধ হয়ে আমায় বাড়ি ফিরতে সত্যি ইচ্ছে করছে না। তোমরা নিজেরা সামলে নিতে পারবে না, আমাকে এবার ছুটি দাও না। অপরাজিতা বুকটা কেঁপে উঠল। আরও একটা ঝড়ের সংকেত যেন সে দেখতে পাচ্ছে। দাদাভাই কি গভীর অভিমান থেকে এমন কথা বলছেন? তিনি কি চিনে ফেলেছেন তাদের মুখোশহীন মুখগুলো? কিন্তু দাদাভাই কোথায় যাবেন? জয়িতা বুদ্ধিমতী, সে জানে কোথায় কাকে কিভাবে থামাতে হয়। দাদাভাই, আপনাকে একটা সুখবর দিই, শাম্ব আসছে এই শুক্রবার। আপনি বাড়ি না থাকলে চলবে? আপনার জন্য ছেলেটা কত কষ্ট করে আসছে। একটা হাজার ওয়াটের আলো যেন মুহূর্তে জ্বলে উঠল অসুস্থ মানুষের চোখে মুখে। খুশির ঝলক খেলে গেল মানুষটার ভাঙা চোরা মুখটাতে। কি বললে বৌমা? শাম্ব সত্যি আসছে? আমাকে দেখতে আসছে? হ্যাঁ, আপনাকে দেখতে আসছে। এরপর একে একে মিঠি, সৌম্য, তোজো সবাই আসবে। অপরাজিতা চুপ। সে বুঝতে পারছে যে জয়িতা কথাগুলো বলছে দাদাভাইকে আনন্দ দিতে। দাদাভাইয়ের মুখে নির্মল হাসিটাকে নিভিয়ে দিতে মন চাইল না। সে ভেবে নিল আজ থাক, কাল বাড়ি এলে শাম্বর ব্যাপারটা দাদাভাইকে বুঝিয়ে বলব। ভিজিটিং আওয়ার শেষে বেল পড়ল। বাঁশি বাজিয়ে এক সিকিউরিটি তালা লাগাতে শুরু করলো। এবার সবাইকে যেতে হবে। অপরাজিতা ব্যস্ত হয়ে পড়ল। দাদাভাই, এবার আমরা আসি, কাল সাবধানে বাড়িতে চলে এসো। ও আর একটা কথা বলার ছিল, দেখো কেমন ভুলে যাচ্ছিলাম। আমার জন্য না নিচের ঘরটা ঠিক করে রেখো, সিঁড়ি দিয়ে আমাকে ওঠানামা করানো খুব মুশকিল হবে, ঘরটা তো খালি পড়ে আছে। অপরাজিতা জয়িতা সহ পরস্পরের মুখ চাচাই করলো। জয়িতা একটু আমতা আমতা করে বলল, কিন্তু আমরা উপরতলায় থাকবো আর আপনি একা নিচে থাকবেন। তাতে কি হয়েছে, বাস্তবটা মেনে নিতে হবে। তাছাড়া এখন তো আমার কাছে সবসময় লোক থাকবে, সে গিয়ে দোতলা থেকে খাবার দাবার নিয়ে আসবে, তোমাদের বেশি ওঠানামা করতে হবে না। অপরাজিতা জয়িতা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। দাদাভাইয়ের কথাগুলো যেন ওদের ঝাঁকিয়ে দিয়ে গেল। ঠিক কোথায় ঘা দিল ওরা হয়তো নিজেরাও জানে না। আসলে মানব হৃদয়ের গতি বিচিত্র, যা অপ্রাপ্য তা কৌশলে আদায় করে নেওয়ার মধ্যে যুদ্ধ জয়ের তৃপ্তি থাকে, কিন্তু না চাইতেই কেউ যদি তা হাতে তুলে দেয় তার মধ্যে আনন্দ পাওয়া আর থাকে না, বরং একটা নিদারুণ লজ্জা থাকে। নিজের কদর্য প্রতিচ্ছবি দর্পণে ভেসে ওঠে। ধিক্কার জন্মায় নিজেদের প্রতি। ওদের মনে হলো দীর্ঘ এতগুলো বছর ওরা দাদাভাইকে যা না চিনেছে, আজ এই মুহূর্তে এই সরকারি হাসপাতালে জেনারেল ওয়ার্ডে দাঁড়িয়ে তার চেয়ে ঢের বেশি চিনল। মানুষটার প্রতি শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল দুজনে।
ধীর পায়ে ওয়ার্ড থেকে বেরিয়ে দুজনে হাসপাতালে গেটের কাছে আসে। রণজয় আর সঞ্জয় এগিয়ে এলো। স্ত্রীদের থমথমে মুখ দেখে দুই ভাইয়ের কেমন একটা সন্দেহ হয়। রণজয় বলল, অপা, দাদাভাই কি বললেন? তুমি শাম্বর কথা কিছু বললে? সঞ্জয় ব্যস্ত গলায় জিজ্ঞেস করলো, জয়ী ঘরের কথা বললে দাদাভাই কিছু ভাবেননি তো? দেখলে তো দাদাভাইয়ের শরীরে কেমন অবস্থা হয়েছে, কি হলো, কিছু বলছো না কেন? ছলছল চোখে স্বামীর দিকে তাকায় জয়িতা। আমরা কিছুই বলিনি, উনি নিজেই নিচের ঘরের কথা বললেন। নিচে? দুভাই চমকে উঠলেন। অপরাজিতা ধীর গলায় বলল, আমি আর জয়ী সত্যি এতদিন দাদাভাইকে চিনতে পারিনি, অথচ তোমরা দুজন এমনকি আমাদের ছেলেমেয়েরা পর্যন্ত কবেই ওনাকে চিনে নিয়েছে। ধীর পায়ে চারজনে এগিয়ে যায় গাড়ির দিকে। দাদাভাইয়ের সাথে কথা বলে অপরাজিতার মন এখন বেশ শান্ত। তীব্র অনুশোচনার কুয়াশা যেন ঢেকে দিয়েছে ঈশান কোণের জমাট কালো মেঘকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।